একদম লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে সালাউদ্দিন। নয় বছর ভারতীয় কাস্টাডিতে থাকার পর তিনি এক লাফে এসে বিএনপির মুখ্য নেতা হয়ে যান। এটা তো মানে স্বাভাবিক কমন সেন্সও বলবে যে নিশ্চয়ই একটা বিশেষ কারণ রয়েছে। যেমন ফখরুল ইসলাম আলমগীর বলেন, আরো অন্যান্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রেসিডেন্ট জিয়ার সাথে এদের কোনো সম্পর্ক কোনো কিছুই ছিল না।
নয় বছর ভারতীয় কাস্টডিতে থাকা সালাউদ্দিন এক লাফে বিএনপির মুখ্য নেতা হয়ে গেল কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান খালেদ মহিউদ্দিনের টকশোতে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েও চমৎকার মন্তব্য করেছেন। দর্শক, তার এই টান টান উত্তেজনামূলক এবং গুরুত্বপূর্ণ তথ্যবহুল টকশোটি আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের শিকার হলেন একজন কলেজ শিক্ষার্থী, তার ভিডিওটা তুলে ধরবো। মানুষ তাকিয়ে আছে, দুইজন মহিলা তাকিয়ে আছে, বন বিভাগের অফিসাররা তাকায় আছে, কিন্তু কেউ তাকে সহযোগিতার হাতটুকু আগায় দিল না। কেমন দেশে আমরা থাকি, কেমন দেশে আমরা বসবাস করতেছি। দর্শক, ভিডিও চিত্র আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে সমাজের চরম বাস্তবতা নিয়ে আজকের ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চমৎকার নাটকের মতো তুলে ধরবো, যেটা পুরো ভিডিও জুড়ে আমি আছি। আপনারা দেখছেন rahe islam ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, এম শাহিদুজ্জামানের ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমেই আসুন আপনাদেরকে তুলে ধরি জামাত ইসলামের যেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি, যেটা আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে। এরপরে অন্য ভিডিও তুলে ধরবো।
এই মহল্লার মসজিদের ইমাম কো? হ্যাঁ, এটা মসজিদের ইমাম কই গেল?
এই ইমাম সাহেব ডাকতো তো, ইমাম সাহেব ডাকতো।
আর ডাকতেছে, দাঁড়ান। আপনি কইন এই মহল্লা মসজিদের ইমামকে আর এটা ডাকেন তো, উল্লা পাল্লা সবই করে। এটা আইতে কন, ইমাম সাহেব আইতে কন।
এই ইমাম সাহেব,
আইতেছে আইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। এই
হ্যাঁ, আপনি আপনি ওই ইমাম, মসজিদের ইমাম আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদেরই ইমাম। কেন, কি হয়েছে?
আপনি রাজনীতি করেন কে মসজিদে বসে? হ্যাঁ, কোন দল করেন?
আমি কিসের রাজনীতি করলাম? আমি তো কোনো রাজনীতি করি না, কোনো দলও করি না।
এখন তো মনে হইতেছে কিছুই বুঝেন না আপনি। আপনি গত জুম্মায় কি বয়ান দিছেন?
আমি গত জুমায় তো আমি ইনসাফের কথা বলেছি, কোরআনের কথা বলেছি, এখানে চাঁদাবাজি, ঘুষ এই সময়ের বিষয়ে কথা বলেছি।
এই সাদাবাজি নিয়ে বলতে যেতে কইছে কেডা আপনারে? আপনি বারো চান্দের ফজিলত চেনেন না? চেনেন না আপনি?
হ্যাঁ চিনি।
আপনি রোজা, নামাজ, হজ, যাকাত, আসমানের উপরের কথা কইবেন, জমিনের নিচের কথা কইবেন, আপনি সাদাবাজি দিয়ে বলতে কইছে কেন?
হ্যাঁ,
আরে ভাই, এটা নিয়ে তো এত কিছু বলার কিছু না, এখন তো সব জায়গায় এটা দেখা যাচ্ছে, মানুষের মোবাইলে মোবাইলে এখন দেখা যাচ্ছে যে কোথায় চাঁদাবাজি
হ্যাঁ,
আরে মোবাইলেরটা আপনি নিয়ে ঘুরেন কি?
হচ্ছে।
আপনারা কেউ কইছে?
কমিটির লোকে কইছে।
আরে ভাই,
কমিটির লোক কইছে আপনারা চাঁদাবাজির কথা কইতে?
আমাকে কমিটির কেউই আমাকে এগুলো বলেনি।
হ্যাঁ
আমি এই যে আমাদের এখানে অনেক মুসল্লিরা আছে, সেদিনও বললো যে এখানে এই যে আমাদের বাজারে এরকম চাঁদাবাজি হচ্ছে।
হ্যাঁ, চুপ করেন মিয়া, ফাউল কথা বলেন। আমাকে চাঁদাবাজি দেবে? এই আমাদের মসজিদে চাঁদাবাজি এই এলাকায় কেউ বলছে?
না এনে কোনো না, কে চান্দাবাজি হয়? কোনো চান্দাবাজি হয় না, কোনো চান্দাবাজি হয় না।
কোনো চাঁদাবাজি নেই।
আরে ভাই, আপনার লোকই তো এই কথাগুলো বললো।
আর রাখেন না, আপনি আমার দিকে আঙ্গুল দেন কি লেগে? আমি আমি কোন কি করছি? হ্যাঁ, আমি কোন কি?
এই মিয়া, আপনি ফাউল কথা বলেন, মসজিদে বসে মিথ্যা বয়ান দেন আর পাবলিকের উস্কাই দেন মিয়া। এত পাওয়ার পয়েন্ট কই তাই?
হ্যাঁ, পাওয়ারের কি আছে?
হ্যাঁ,
আপনারা এইভাবে কথা বলছেন কেন? আমি তো এখানে পাওয়ারের কিছু দেখিনি। আমি কোথায়
আপনি প্রথম থেকে থেকে আপনি তর্ক করতেছেন, তর্ক করতেছেন, তর্কই করতেছেন। ইমাম সাহেব থাকবে একটু নরম সরম আলেম মানুষ, তো আপনি তো তর্ক করতেই আছেন মিয়া, বেয়াদবি করতে আছেন।
এটা কোনো কথা বললেন ভাই? আমি যদি কোরআনের কথা বলি, আমি যদি ইনসাফের কথা বলি, আপনি যদি এটা কি আপনি বেয়াদবির কথা বলছেন? আপনি যদি এই ইনসাফের কথা এই কথা মনে হয় যে একটা রাজনীতি, আমি রাজনীতিবিদ। যদি এই হকের কথা বলতে গিয়ে যদি মনে হয় যে আমি বেয়াদব, তাহলে আমি বেয়াদব হতে রাজি আছি ভাই।
আসলেই একটা বেয়াদব। পাঁচই আগস্টের পরে তোমাদের পাংখা গজাই গেছে না?
হুম,
দাঁড়াও, পাংখা আমি ছুড়াই দিয়েছি।
এই মাপ চান, বাইরের কাছে মাপ চান।
আমি কেন মাপ চাইবো? আমি তো মাপ চাওয়ার মতো কিছু করিনি। কিছু করেছি বলেন?
ওই ম্যাম, আপনার চাইলে আপনি কেমনে মসজিদে ইমামতি করে নিয়ে দিয়ে দিন মিয়া? আপনার মতো হুজুর আমরা এলাকায় দরকার নাই। দরকার আছে ভাই?
এটা এটা কি বললেন ভাই? আমি হকের কথা বলেছি তাই বলে আপনারা এইভাবে আমাকে বলবেন?
আরে রাখেন মিয়া, হক বুঝিয়ে লাইছি। সামনে নির্বাচন, হাই কমান্ডারও নির্দেশ চুপ থাকার জন্য। নির্বাচনের পরে তোমার মতো হুজুর কেমনে এই জায়গায় থাকে আমি দেখে লব, ঠিক আছে?
ভাই, আপনাদের হাইকমান্ড কি কি বলেছে সেটা তো আমার জানার দরকার নেই ভাই। আমি আমার হাইকমান্ডের কথা বলি, আমার হাইকমান্ডের কথা বলি আমি।
আপ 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 আপনারও হাইকমান্ড আছে? হ্যাঁ হ্যাঁ, আপনার হাইকমান্ড কি কয়?
অবশ্যই আছে। আমার হাইকমান্ড কি বলে জানেন?
কি বলে?
আমার হাইকমান্ড বলে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এমন জাতি বের হবে যে জাতি কি করবে? মানুষের কল্যাণে বের হয়ে যাবে, মানুষকে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে।
আহ তার মানে আপনি কইয়েই যাইবেন, থামবেন না?
ঠিক আছে,
না
আমার দেহে যতদিন প্রাণ আছে ততদিন পর্যন্ত আমি হকের কথা বলেই যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কি বলেন?
বুঝিয়ে লাইছি, বুঝিয়ে লাইছি কোন দিকের বাতাস কোন দিকে যায়।
হ্যাঁ
ঠিক আছে, দেখে লমু অনেক, খালি নির্বাচনটা যাক খালি,
যাক।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
আপনারা কি বলেন? সত্য কথা বলবো, হকের কথা বলবো, ইনসাফের কথা বলবো, ন্যায়ের কথা বলবো, সবকিছু আমরা বলবো। আমরা কাউকে ভয় পাই
এদেরকে কি ধরবো? ধরবো এদেরকে? এই ধর,
দর্শক, বুকের বা পাশে হাত রেখে বলতে পারবেন কোন মসজিদে কি এরকমটা হয় না? আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মসজিদেরই এরকম চিত্রায়িত, এই বিষয়টাই কিন্তু তারা চিত্রায়িত করার চেষ্টা করেছে। দর্শক, তো চলুন এখন আপনাদেরকে তুলে ধরি, মহিলাকে গণধর্ষণ করা হয়েছে। এটা তো আসলে ভাই মেনে নেওয়া যায় না। আপনি বলতে পারেন যে আপনি এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা হেসে হেসে বলছেন কেন? হেসে হেসে কেন বলছি এই বিষয়টা এই বিষয়টা পরবর্তীতে তুলে ধরবো। দর্শক, আগে চলুন প্রথমে ভিডিওটা তুলে ধরে এরপরে বিষয়টা কথা বলছি।
আজকে আমগো শেষ আমগো শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি রাতে যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামায় দিব নে। পরে আমরা গাড়ি পাই না, গাড়ি টাড়ি আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কয় তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথাটা শুনে ওরা টাস টাস করে দিচ্ছে টাপু দিয়া রাস্তায়, আড়াই রাস্তায় আমার মারি আমার টাইম দিয়া আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে। দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা। কিসের মহিলা হইলো? দশ থেকে দশ, কমপক্ষে দশ জন হইব।
এই ভিডিও দেখে বহু মানুষ চোখের পানি ফেলেছে এবং সমাজকে দোষ দিয়েছে। আসলে সমাজটা কোথায় চলে যাচ্ছে, এরকম কেন হচ্ছে, এটা কেন হচ্ছে? বাস্তবতা হচ্ছে এটা পুরাটাই নাটক করলো এই মেয়ে, মানুষের আবেগ আবেগ নিয়ে খেলার চেষ্টা করলো। এই মেয়ে দুই সন্তানের জননী, ছেলের বয়সে একটা ছেলের সাথে সে পরকীয়া করে স্বামীর সাথে ঝগড়া, বনে বেড়া হয় না, তার সাথে ঘুরতে গেছে, আকাম করতে গেছে, ধরা গেছে, এরপরে তাকে জনগণ আটকাইছে, কুচক্রী মহল, এরপরে তাকে যেটা করার রেপ করেছে। তো এখন বলতে পারেন যে রেপ তো হয়েছে, হ্যাঁ রেপ হয়েছে, কিন্তু সে কিন্তু দুশ্চরিত্রা, সে কিন্তু যেভাবে প্রথম মানুষের আবেগ নিয়ে খেলে দেওয়ার চেষ্টা করেছে, এক কথায় মানুষের আবেগে মুত্যা দিছে। এই জন্য হাসলাম আর কি, যে মেয়ে তো আসলে ভালো না, মেয়ে চাইছিল মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে ব্ল্যাকমেল করে মানুষকে একটা সিম্পতি আদায় করার, কিন্তু পরিশেষে সে ধরা পড়লো। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিওটা তুলে ধরি যে আসলে নয় বছর ভারতের কাস্টাডিতে থাকে সালাউদ্দিন আহমেদ বিএনপির মুখপাত্র হয়ে গেলেন কিভাবে।
একদম লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে সালাউদ্দিন। নয় বছর ভারতীয় কাস্টাডিতে থাকার পর তিনি এক লাফে এসে বিএনপির মুখ্য নেতা হয়ে যান। এটা তো মানে স্বাভাবিক কমন সেন্সও বলবে যে নিশ্চয়ই একটা বিশেষ কারণ রয়েছে। যেমন ফখরুল ইসলাম আলমগীর বলেন, আরো অন্যান্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রেসিডেন্ট জিয়ার সাথে এদের কোনো সম্পর্ক কোনো কিছুই ছিল না। কাজেই এতে অবাক আমি, আপনি যেই প্রশ্নটা করলেন শেষে যে কেন জামাতের সাথে বর্তমানে দূরত্ব হয়ে গেল, এটার কারণ হচ্ছে এই যে প্রেসিডেন্ট জিয়ার যে রাজনীতি, সেই রাজনীতির সাথে এদের সরাসরি কোনো পরিচিতিই ছিল না। ফখরুল ইসলাম আলমগীর বিএনপিতে যোগ দিয়েছে জিয়ার মৃত্যুর প্রায় দশ বছর পরে, এবং এখন যদি আপনি তার কথাগুলো শুনেন, তার ভাষাগুলো শুনি, আমি অবাক হয়ে যাই। আমি কিছুতেই জিয়াউর রহমানের সাথে এই ভদ্রলোককে রিলেট করতে পারি না। তিনি বামপন্থী ছিলেন, এবং এই যে এখনকার যারা রয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারপরে এই যে একদম লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে সালাউদ্দিন, নয় বছর ভারতীয় কাস্টাডিতে থাকার পর তিনি এক লাফে এসে বিএনপির মুখ্য নেতা হয়ে যান। এটা তো মানে স্বাভাবিক কমন সেন্সও বলবে যে নিশ্চয়ই একটা বিশেষ কারণ রয়েছে, তা না হলে এটা কিভাবে সম্ভব যে বিএনপিতে আপনি
না, আমার তো স্যার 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 আমি একটু আপনাকে, আপনি যে নয় বছর লাভ দিয়ে, তো আপনি তো এটাকে অন্যভাবেও দেখতে পারতেন যে উনি নয় বছর আসলে অনেক, আপনি সালাউদ্দিন সাহেবের কথা বলতেছেন যে অনেক ভুক্তভোগী হয়েছেন। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনি দেখবেন যে দল পা পনেরো বছর এরকম নিষ্পেষণের মধ্যেও, আওয়ামী লীগের এরকম দুঃশাসনের মধ্যে দলটিকে তিনি একসাথে ধরে রেখেছেন। জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীকেও আপনি দেখতে পারতেন সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন, কিন্তু আপনি স্যার উল্টোটা দেখছেন কেন? সেটা একটা প্রশ্ন, আমরা আবার আপনার কাছে আসবো। জি স্যার,
যে ওই যে আমি বললাম সালাউদ্দিনের কথা যে নয় বছর তাকে অন্যভাবেও তো দেখা যায় যে সে গুম হয়েছিল, কষ্ট পেয়েছিল।
জি জি জি
না, গুম হয়নি, কষ্টও পায়নি। তিনি বহাল তবিয়তে এস আলমের গ্রুপের কর্মকর্তা হিসাবে সেখানে তারই টাকায় ওইখানে আরামে ছিলেন। এবং তার ছেলেকে দেখলাম পরশুদিন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে ছবি তুলতে, একবারও কিন্তু তার ছেলে ওই সময়টায় তুলে ধরেনি মিডিয়াতে যে তার বাবা গুম হয়েছিল।
হুম।
আচ্ছা, তারপরে আমি বলি যে এই যে পনেরো বছর ধরে বিএনপি নেতারা অনেক কষ্ট পেয়েছে, অনেক ইয়ে করেছে, হ্যাঁ পেয়েছে, পেয়ে কিন্তু পায়নি কারা? যারা এই যে এখন একেবারে বৃদ্ধ নেতৃত্ব, ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, এই যে একটা ছোট্ট গোষ্ঠী যাদের কথা আমরা দেখি, তারা কিন্তু বারবার নেতৃত্বকে ঠিক শেষ মুহূর্তে এসে ঠিক লিডারশিপটা দিতে পারেনি। এবং অনেকেই মনে করে যে তারা একটা বিশেষ অনুগ্রহ পেয়েছে বিএন আওয়ামী লীগের কাছ থেকে।
দর্শক, রাজনীতি বুঝি না, রাজনীতি করি না, রাজনীতি সম্পর্কে বেশি কিছু মন্তব্য করতে চাই না। এই ভিডিও সম্পর্কে মন্তব্য আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।